নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো নতুন স্বাদে তেলের পিঠে। এর জন্য প্রথমে চালের গুঁড়ো, ময়দা, চিনি, মৌরি, সাদা তেল সব নিয়ে নিয়েছি। ময়দা আর চালের গুঁড়ো একসাথে একটা বাসনের মধ্যে দিয়ে মৌরি, চিনি সব দিয়ে জল অল্প অল্প করে দিয়ে একটা ঘন ব্যাটার করে নিয়েছি। বন্ধুরা, আমার এই পদ্ধতিটা আপনারা একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, একটা পেতলের সরা বাটি বসিয়ে নিয়েছি, মানে কড়াইয়ের মতন, কিন্তু কড়াই নয়। তার মধ্যে সাদা তেল দিয়েছি, দিয়ে এবার ছোট্ট ছোট্ট করে তেলের পিঠে ভেজে নেব। ব্যাটারটা একটু ঘন করতে হবে, নইলে তেলের পিঠেগুলো ফুলে ফুলে উঠবে না, ছড়িয়ে যাবে। দেখুন, আমার ভাজা হয়ে গেছে এক ক্ষেপ, আমি আবার তুলে নিয়েছি, আবার আরেকবার দিয়ে দিয়েছি। এত সুন্দর হয় তেলের পিঠেগুলো খেতে, প্রত্যেকটা তেলের পিঠে লুচির মতন হয়ে হয়ে ফুলবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপনাদের দিলে সহজেই আপনাদের ফোনে গিয়ে নোটিফিকেশানটা অন হয়ে যায় আর আপনারা সহজেই আমার এই ভিডিওগুলো দেখতে পান। এবং হ্যাঁ, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠেছে তেলের পিঠে। এই গরম গরম তেলের পিঠে খেতে এত ভালো হয়, শীতকালে কেন 12 মাসই খাওয়া যায়। আজ যেহেতু পৌষ পার্বণ, এই পৌষ পার্বণের সকালে আমি আপনাদের জন্য এই রেসিপিটা নিয়ে হাজির হয়ে গেছি। দেখুন, পিঠেগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছিল, এক কথায় অনবদ্য, অসাধারণ। দেখুন, প্রত্যেকটা তেলের পিঠে লুচির মতন গোল গোল হয়ে ফুলে ফুলে উঠেছে। বন্ধুরা দেখুন কি সুন্দর বলের মতন ফুলে ফুলে উঠেছে। এইভাবে কয়েকবার আমি কয়েক ব্যাচে ভেজে নিয়েছি, বেশি দেইনি কিন্তু, দুটো তিনটে করে দিয়ে দিয়েই ভেজে নিয়েছি। এত অদ্ভুত ভালো হয়েছে খেতে, আপনাদেরকে ওই জন্যই অনুরোধ করলাম একবার ট্রাই করে দেখার জন্য বাড়িতে। দেখুন, তৈরি হয়ে গেছে নতুন স্বাদে তেলের পিঠে। সবাই ভালো থাকবেন, নমস্কার।